আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব গাজীপুর সিটি কর্পোরেশনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো করে দেবেন। তো আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি, গাজীপুর সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে প্রায় একশোটি পদে জনবল নিয়োগ করা হবে। পদের নাম পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী, পদ সংখ্যা একশোটি, দৈনিক মজুরি হারে অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ নির্দেশনা অনুযায়ী শ্রমিক মজুরি পরিশোধ অন্যান্য কার্যক্রম সম্পন্ন করা হবে। যোগ্য যোগ্য আগ্রহ প্রার্থী পিতা মাতা এবং পদের নাম, প্রার্থীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা পত্র, ধর্ম, ধর্ম, বৈবাহিক অবস্থা, শিক্ষাগত যোগ্যতা, মোবাইল নম্বর ইত্যাদি সুস্পষ্ট উল্লেখ করে আগামী তিরিশ চার দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটায় আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদন ডাকযোগে করতে হবে। ডাক ঠিকানা সরাসরি প্রশাসক, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর বরাবর। বয়স হতে হবে আঠারো থেকে আটান্ন বছর পর্যন্ত। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।